বাংলাদেশে দীপুকে পিটে মেরে পুড়ে দিচ্ছে, মানে সেটা নদীতেও তারা তাই করতে চাইছে।
হ্যাঁ,
মানে বাংলাদেশ থেকে অনেক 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 বেশি ইলিশ ভারতেই আছে এবং ভারতের ওই ধরছে এবং উৎপন্ন হচ্ছে। কিন্তু বাংলাদেশের নেভি এসে তাকে ধাক্কা দিয়ে ডুবিয়ে দিয়েছে এবং একজনকে ছুরি দিয়ে একদম কেটে দিয়েছে।
মানে মৃত অবস্থায় পাওয়া গেছে, চারজন এখনো পাওয়া যায়নি।
মৃত অবস্থায় একজনকে পাওয়া গেছে, আর চারজন এখনো পাওয়া যায়নি, এখনো পাওয়া যায়নি, নিখোঁজ।
মানে হয়নি।
বক্তব্য তো সেটাই ছিল যে যদি কোনো অপরাধ করে থাকে তার জন্য আইন আছে।
মাছ ধরে নিয়ে এসছে, দেখুন সব ভোলা মাছ, এখানে চিংড়ি মাছ রয়েছে, ওদিকে ভেটকিও পেয়েছে। নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি জায়গাতে নিয়ে যাব, সেই জায়গাটা হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মৎস্য বন্দর, যেখান থেকে প্রতিদিন একশো থেকে দেড়শো ট্রলার আসে মাছ খালি করতে এবং একশো থেকে দেড়শো ট্রলার চলে যায় সমুদ্রে মাছ ধরতে। আর তারা যখন মাছ ধরতে যায় প্রায় দশ দিন, পনেরো দিন, এক সপ্তাহ পরে তারা আবার মাছ নিয়ে ফিরে আসে। এই বন্দর থেকেই এমন একটি ট্রলার মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে বেরিয়েছিলেন, কিন্তু রাতের অন্ধকারে বাংলাদেশি নেভি লাইট, তাদের যে নেভির যে বোট ছিল বা জাহাজ ছিল, সেই জাহাজের লাইট বন্ধ করে আমাদের ভারতবর্ষে সেই ট্রলারকে ধাক্কা মারে। তার ফলে প্রায় সেই ট্রলারে ষোলো থেকে সতেরো জন যাত্রী ছিল, তার মধ্যে এগারো থেকে বারো জন জীবিত ফিরে আসে এবং একজনকে মৃত অবস্থায় পাওয়া যায়, আর চারজন এখনও পর্যন্ত নিখোঁজ। তো এই সেই বন্দর, এই বন্দর থেকে কিন্তু তারা মাছ ধরার উদ্দেশ্যে তারা এইভাবেই রওনা দিয়েছিল। এখন প্রচুর ট্রলার যেভাবে রওনা দিচ্ছে, তারা সবাই গরিব ঘর থেকেই বিলং করে, তাদের এই মাছ ধরার উপরেই তাদের কিন্তু জীবন এবং জীবিকা, তাদের পরিবার সন্তান সবাই রয়েছে। এবং শোনা যায় এটি যে বাংলাদেশের নেভি কিছু একটা দিয়ে একটি মানুষকে আঘাত করে, সেই মানুষটা কিন্তু মারা যায় এবং সেই মানুষটাকে এই যে বন্দরটা, এই বন্দর দিয়েই কিন্তু তার লাশটাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং যারা জীবিত অবস্থায় ফিরে এসেছে, আহত হয়েছিলেন, তাদের নিয়ে যায় কাকদ্বীপ হাসপাতালে। রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যে চারজন আজ পর্যন্ত নিখোঁজ তাদের জন্য সরকার একটু খোঁজার ব্যবস্থা করে। দেখুন কত ট্রলার দাঁড়িয়ে রয়েছে, কেউ মাছ ধরে ফিরছে, কেউ মাছ ধরতে যাচ্ছে। সব দেখুন সব বরফ লোড করছে, দেখুন মাথায় করে বরফ নিয়ে যাচ্ছে। এই বরফগুলো তারা নিয়ে যাচ্ছে ট্রলারের ভিতরে, তারা চলে যাবে মাছ ধরতে, যা যাতে মাছগুলো যাতে খারাপ না হয়, নষ্ট না হয়। কারণ যখন এনারা মাছ ধরতে যাবেন পনেরো দিন এক মাস কিন্তু তখন নদীর মধ্যেই থাকবেন। আর এটা কিন্তু এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মৎস্য বন্দর। দেখুন সব লরি ভরে ভরে মাছ চলে যাচ্ছে। আর দেখুন আর একটি ট্রলার মাছ ধরে ওনারা ফিরছেন, সব মাছ ধরে নিয়ে এসছেন ওনারা, এখন ফিরলেন। এখন সব মাছ খালি করবেন, খালি করে চলে যাবে বড় বড় যেসব মাছের আড়ত আছে সেই সব মাছের আড়তে।
মাছ ধরে আসলেন না আবার যাচ্ছেন? মাছ ধরে নিয়ে আসলেন, খালি হয়ে গেছে সব? মানে মাছ কি খালি হয়ে গেছে? আচ্ছা চলে যাবে, গাড়িতে করে চলে যাচ্ছে। আচ্ছা দেখলেন, এই মাছ নিয়ে আসলেন, খালি হয়ে গেছে, গাড়িতে করে লোড করে চলে যাচ্ছে। আর ওদিকে সব বরফ তুলছে গাড়িতে, এনারা মনে হয় মাছ ধরতে যাবেন যত সম্ভব। আর এই মৎস্য বন্দরটা কিন্তু অনেক বড়, দেখে বুঝতে পারছেন প্রচুর লাইন দিয়ে ট্রলার দাঁড়িয়ে রয়েছে, প্রচুর ট্রলার দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে কিন্তু ডায়মন্ড হারবার থেকে শুরু করে যত বড় বড় সব মাছের আড়ত আছে সেখানে কিন্তু মাছ চলে যায়। আমি কিন্তু ঠিক সেই স্থানে দাঁড়িয়ে রয়েছি। আর আপনারা হয়তো খেয়াল করছেন, দেখুন প্রতিটা এই ট্রলারগুলোর উপরে রয়েছে শুকনো মাছ পরপর সাজানো রয়েছে। এগুলো দিয়ে কিন্তু শুটকি মাছ তৈরি করছে এনারা, মানে একসাথে দুরকম কাজ। যেহেতু এনারা মাছ ধরতে গেলে প্রায় পনেরো কুড়ি দিন সমুদ্রের মধ্যেই থাকে, ততদিন এই শুটকি মাছের প্রসেসটা সুন্দরভাবে হয়ে যায়। কি দারুণ সিস্টেম দেখুন। বলছি কি, এই যে এগুলো কি শুটকি মাছ তৈরি করছেন নাকি? মানে রানিং নৌকার মধ্যে হয়ে যাচ্ছে, ট্রলারের মধ্যে? বাহ কি দারুণ সিস্টেম। মানে আপনারা ধরেন পনেরো কুড়ি দিন তো মনে হয় থাকেন ভেতরে, ততদিনে মাছ শুকিয়ে যায়, মানে ধরেন আর টাঙিয়ে দেন। বাহ, এটা দারুণ সিস্টেম দেখলাম। মানে এগুলো কি আপনারা খাওয়ার জন্য নাকি বিক্রি করেন? বিক্রি করেন। দেখলেন কি সুন্দর একটা জিনিস দেখলাম। আর প্রচুর ট্রলার এখানে, মোটামুটি হাজার হাজার ট্রলার এসে দাঁড়ায়। আরে দেখলেন প্রচুর। আর বলছি এখান থেকে মাছ, মানে ডায়মন্ড হারবার কি এখান থেকে মাছ যায়? এখান থেকে মাছ যায় না? দেখলেন প্রচুর ট্রলার, মানে ট্রলার যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, আর সব মাছ ওদিকে লোড হচ্ছে। তো চলুন আমি মাছ লোড হচ্ছে আপনাদের দেখাবো কত মাছ লোড হয়েছে। সব মাছ লোড করে চলে যাচ্ছে কিন্তু বিভিন্ন জায়গাতে। দেখুন সব বরফ এই নৌকাতে লোড হচ্ছে, লোড করে এনারা এখন মনে হয় মাছ ধরতে যাবেন। বলছি এখন কি মাছ ধরতে যাবে বলে লোড হচ্ছে নাকি? মাছ ধরতে যাবে? ও দেখেছেন সব বরফ লোড করছে, মাছ ধরতে যাবেন। বাহ কত সুন্দর। দেখুন বেরোবে তাই তো মাছ ধরতে, তোর জন্য বরফ লোড করছে যাতে মাছগুলোতে বরফ দিয়ে রাখতে পারে। আচ্ছা এই যে প্রচুর ট্রলার। বলছি এখন মাছ ধরতে সমুদ্রের ভিতরে যাবে তাই তো?
সমুদ্রে যাবে।
আচ্ছা, মানে কতদিন পরে আসবে আবার?
ও আবার ছ দিন, সাত দিন, আট দিন।
সাত দিন, আট দিন। আচ্ছা, মানে এইগুলো ওই যে কাঠের ক্যারেটগুলো আছে ওইগুলোতে বরফ দিয়ে মাছ রেখে যাতে বরফ মাছগুলো নষ্ট না হয় তাই তো?
হ্যাঁ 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 বাক্স বাক্স ওগুলো ডেলি ফিশিং করে, ওগুলো ডেলি ফিশিং করে।
বাক্সগুলোতে। আচ্ছা মানে এখানে তো প্রতিদিন ধরুন ট্রলার আসে যায়, রানিং থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
মানে এখান থেকেই তো,
এখানে একটা এমন জায়গা, এখানে রোজ যেতে পারে আসতে পারে, যে কোনো মুহূর্তে যখন খুশি তখন।
আর এখান থেকে মাছ মোটামুটি তো ধরেন সব জায়গায় চলে যায় ভারতবর্ষের।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে ডায়মন্ড হারবারে মনে হয় বেশি যায় নাকি?
সব থেকে ডায়মন্ডে বেশি যায়।
ডায়মন্ডে বেশি যায়।
হ্যাঁ, ডায়মন্ড, শিয়াল, তারপরে শিয়ালদা যায়, পাতিপুকুর যায়।
তাছাড়া কোথায় কোথায় যায় মাছ এখান থেকে? শিয়ালদা মার্কেট। আচ্ছা, এখান থেকে সব মাছ যায়।
হ্যাঁ,
মানে এখানে সবই তো বেশিরভাগ নোনা জলের মাছ নাকি?
যখা, হ্যাঁ, সব নোনা চলে যায়।
নোনা জলের মাছ। আচ্ছা, বাহ।
এখানে কোনো মিশে এদের নদীতে মাছ ধরতে যায়।
হ্যাঁ, এই ট্রলারগুলো তো বড় ট্রলার যেহেতু নোনা জলেই সব সমুদ্রে যায় মাছ ধরতে। আচ্ছা, একটা জিনিস দেখছি, এই যে শুটকি মাছ মাছ ঝুলিয়ে রাখা রয়েছে প্রতিটা লঞ্চের উপরে, তো এইগুলো মানে ওখান থেকে ধরেই ডাইরেক্ট রেখে দেয় নাকি?
হ্যাঁ, ওরা ডাইরেক্ট ধরে ওখানে মাছ শুকায়।
মানে যতদিন আট দশ দিন থাকে নদীর ভিতরে ততদিন শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, মানে নিজেরাও কিছু হয়তো খায় নাকি আর বিক্রি করে?
না, ওরা বিক্রি করে খায় সব রকম।
বিক্রি করে খায়, সব রকম আছে। আর এগুলো কি সব লোটে মাছ নাকি যেগুলো দেখা যাচ্ছে?
না না, ছুরি মাছ, মানে ফিতে ফিতে মাছ যাকে বলে।
ছু ফিতে মাছ, ওই লম্বা হয় যেগুলো, একটু লম্বা লম্বা হয়। আচ্ছা, বাহ, দারুণ। দেখলেন, এটা কিন্তু বিশাল বড় একটি মৎস্য বন্দর, আর প্রচুর মাছ এখানে আসে কিন্তু এই বন্দরে। দেখুন এদিকে মাছ লোড হচ্ছে, দেখুন মাছ সব এই ট্রলারে করে নিয়ে এসে লোড করছে দেখুন। তো চলুন এবার আমি আপনাদের শোনাবো যে কিছুদিন আগে যে বাংলাদেশের ঘটনাটা ঘটেছিল, bangladesh nevi একটি ট্রলারকে ধাক্কা মারে, তার ফলে সেই ট্রলারটি পাল্টে হয়ে যায় জলের মধ্যে এবং কিছু মানুষ প্রাণে বেঁচে যায় এবং বহু মানুষ নিখোঁজ, কিছু মানুষ মারাও যায়। তো তাদের মুখ থেকে শুনবো যে সেদিন কি ঘটনা ঘটেছিল। যে বাংলাদেশের নেভি আমাদের একটি এমন যেসব যারা মাছ ধরতে যায় সমুদ্রে তাদের এসে ধাক্কা মারে এবং কিছু মানুষ নিখোঁজ হয়ে গেছে, তাদের হয়তো এখনও খুঁজে পেয়েছে কিনা তার কোনো ঠিকানা নেই, তাদের এখনও পাওয়া যায়নি।
পাওয়া যায়নি, তাদের পাওয়া যায়নি না।
তারা কি এই বন্দর থেকে গিয়েছিল নাকি অন্য বন্দর থেকে?
এই বন্দর থেকে, এই বন্দর থেকে, এই বন্দর থেকে গেছে।
এই বন্দর থেকে গিয়েছিল। শুনুন তাহলে, তারা এই বন্দর থেকে গিয়েছিল আর তাদের আর ফিরে আসেনি। মানে সেই লঞ্চটা কি একদম ডুবে গেছিল?
লঞ্চটা ডুবে গেছিল, তাকে টেনে টেনে এনে ডাঙায় তোলা হয়েছে, তোলা হয়েছে।
লঞ্চটাকে কোনো রকম তোলা হয়েছে, মানুষ আজও পাওয়া যায়নি।
মানুষ চারজন এখনো পাওয়া যায়নি।
তো দেখুন এখান থেকে কিন্তু সেই লঞ্চটা ছেড়েছিল, আর এনাদেরই হয়তো কোনো সাথী। তো একটু করে বলুন বিষয়টা কি হয়েছিল?
হুম বিষয়টা এখান থেকে ট্রলার ছেড়ে মাছ ধরতে গেছিল, বাংলাদেশের নেভি এসে তাকে ধাক্কা দিয়ে ডুবিয়ে দিয়েছে এবং একজনকে ছুরি দিয়ে একদম কেটে দিয়েছে।
আচ্ছা, মানে বাংলাদেশের নেভি ধাক্কা দেওয়ার পরে তারা ছুরিটা মানে ধরে নিয়ে মেরেছে নাকি?
মানে ছুরিটা ওদের একটা ইয়ের মাথায় থাকে, গিয়ে ওরা ওদের টলিতে থেকে এদের ট্রলারে গিয়ে মেরে দিয়েছে।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা বললো মনে, মানে মানুষ কি মারা গিয়েছে?
বল্লম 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 মেরেছে, মারা গিয়েছে, সে নিখোঁজ, এখনো পাওয়া যায়নি।
কজন মারা গিয়েছে?
চারজন এখনো পাওয়া যায়নি।
চারজনকে আর এখনো পাওয়া যায়নি। মানে ওই লঞ্চে কজন মানুষ ছিল?
ষোলো জন না সতেরো জন ছিল ছিল বা বাকিরা পাশে ট্রলার ছিল, তাদেরকে উদ্ধার করেছে, আর একজনকে লাশ পাওয়া গেছে, মৃত অবস্থায় একজনকে পাওয়া গেছে, আর চারজন এখনো পাওয়া যায়নি, এখনো পাওয়া যায়নি, নিখোঁজ।
ষোলো সতেরো জন ছিল। মানে বাকি কি সবাই ফিরে এসছে? করে ফেলেছে, মানে মৃত অবস্থায় পাওয়া গেছে, চারজন এখনো পাওয়া যায়নি। মানে এখান থেকে কত দূরে তারা মানে গিয়েছিল?
কতদূর এবার আমরা তো মুখে এই সমুদ্র সমুদ্র হ্যাঁ।
আর এখানে তো সমুদ্র একটুখানি এগিয়ে গেলে গঙ্গাসাগর যেহেতু, মানে
তারপরে পরশুদিন বাংলা নেভি এসে ভারতের ভিতরে এসে ট্রলারদেরকে মানে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছিল,
ট্রলারদের দিয়েছে লাইট, আমি এটা শুনেছিলাম ওরা লাইট বন্ধ করে দিয়েছিল নেভির জাহাজে, লাইট বন্ধ করে ট্রলারে ধাক্কা মারে।
লাই হ্যাঁ লাইট বন্ধ করে দিয়ে ধাক্কা মারে।
তো এর জন্য সরকার কি কোনো পদক্ষেপ নেয়নি?
সরকার এখন কতদূর কী নিচ্ছে সরকারকে তো জানানো হচ্ছে, এবার কতটা কী নিচ্ছে এখনও তো আমরা তার কোনো হ্যাঁ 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 ইউনিয়নকে জানানো হয়েছে, ইউনিয়নকে জানানো হয়েছে,
না না, নিশ্চয়ই আপনাদের এখানে একটা ইউনিয়ন আছে, সেটা নিয়ে তো আপনারা তো থানা পুলিশ তো করেছেন নিখোঁজ মানুষদের জন্য, তাদের তো সন্ধান করার জন্য।
হ্যাঁ তা অনেক খুঁজেছে, অনেক এগিয়ে গেছে, কোস্টগার্ড ওই সেই অনেক খোঁজাখুঁজি করেছে, কিন্তু পাওয়া যায়নি।
কোস্টগার্ড এখনো কি সন্ধান করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনারা যেভাবে আমাদের এই যেটা করলো এটা খারাপ কাজ অবশ্যই।
মানে এখন বাংলাদেশের নেভি বা বাংলাদেশের যেভাবে করছে এতে মৎস্যজীবীদের ভীষণ বিপজ্জনক অবস্থা, মানে তাদের আয় রোজগার বলতে বন্ধ হয়ে যাচ্ছে অনেক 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 অনেক।
না এমন বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু এমন অনেক মানুষ আছে, অনেক বাংলা বাংলাদেশি ট্রলারও কিন্তু ভারতবর্ষের মধ্যে চলে আসে, তাদের তো indian nevi তো তাদের
হ্যাঁ এসছে তো, তাদেরকে ধরে নিয়ে এসছে,
তাদের ওই থানায় রেখেছিল
কোনো ক্ষতি করে না,
ক্ষতি করেনি, ধরে নিয়ে এসছে,
না, নিয়েছিল,
ধরে নিয়ে আসে হয়তো, তাদের ওখানে ক্ষতি করে না, কিন্তু তাদেরকে তারা হয়তো ধরে নিয়ে যেতে পারতো, ধাক্কা মেরে
তাদের যা ডিউটি সেটাই করেছে। না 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 না, হ্যাঁ সেটাই তো বক্তব্য, তো সেটাই
পাঠিয়ে দেওয়া হয়েছে।
জীবনটা নষ্ট করা এটা তো ঠিক হয়নি।
বক্তব্য তো সেটাই ছিল যে যদি কোনো অপরাধ করে থাকে তার জন্য আইন আছে,
না না,
আইন আছে, ধাক্কা মেরে তাদের জীবনটা না, তাদের পরিবার আছে, জীবনটা নষ্ট করা তো ঠিক না।
কিন্তু তারা তো সেইভাবে, তারা তো একশো বার একশো বার
বাংলাদেশের লোকদের কোনো ক্ষতিই করেনি, তাদের সসম্মানে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তাদেরকে
হ্যাঁ সেটা সেটা তো আমরা খবরে দেখি। আচ্ছা, এই জাহাজ কি তারা কি বাংলাদেশের মধ্যে ঢুকে গেছিল নাকি ভারতের সীমান্তেই ছিল?
আমাদের ভারতের সীমান্তেরও আরো ভিতরে ছিল, তারা সেখান থেকে পারে এসে, মানে তাদের যে রাগ, তাদের যে ভারতের উপরে যে আক্রোশ, যে রাগ, সেটাই তারা এখন যে যেখানে পারে নদীতে ডাঙ্গায় যেখানে যারা বাংলাদেশের দীপুকে পিটে মেরে পুড়ে দিচ্ছে, মানে সেটা নদীতেও তারা তাই করতে চাইছে।
তারা ওখান থেকে চলে এসছে, মানে টার্গেট করে চলে এসছে। হ্যাঁ আর আরেকটা জিনিস বলে রাখি, যে ট্রলারে মাছ ধরতে গিয়েছিলেন তারা তো এই বন্দর থেকে গিয়েছিলেন, এবং তাদের কিন্তু যে লাশ বা যারা বেঁচে ফিরেছিলেন তাদের কিন্তু এই বন্দর থেকেই তুলে নিয়ে গিয়েছিলেন। এবং আমি জানার চেষ্টা করব যে ব্যক্তিটি মারা গিয়েছেন, যে মৎস্যজীবী মারা গিয়েছেন, তাদের কি ইন্স্যুরেন্স আছে কি না? আচ্ছা, তার কি ইন্স্যুরেন্স আছে যে মানুষটা মারা গিয়েছেন?
মানে যারা নদীতে যায় প্রত্যেকের ইন্স্যুরেন্স থাকে, এবং যারা মারা যায় তারা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে কিছু পাবে, কিন্তু যার লাশ পাবে তাই সে পাবে, যার লাশ পাবে না তার তো পাবে না,
প্রত্যেকের ইন্স্যুরেন্স থাকে, কিছু টাকা পাবে, লাশ পাবে না। হ্যাঁ, যে চারজনের লাশ পায়নি তারা কিচ্ছু পাবে না,
কিচ্ছু পাবে না। এবার তার ফ্যামিলিটার কি অবস্থা হবে, তার সংসারটা কি হবে, তার ছেলে মেয়ে বউ বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তাদের সংসারটা কি হবে, তাদের তারা তো একদম নিরুপায়।
তার ঘরে বাচ্চা আছে, বউ আছে, মা আছে। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সরকারের চোখে পড়ে এদের যে মানুষগুলো তারা আজ পর্যন্ত নিখোঁজ, হ্যাঁ তাদের জন্য একটু খোঁজার চেষ্টা হয় এবং তাদের পরিবারের কথা যেন ভাবা হয়।
হ্যাঁ সরকার যেন একটু অন্তত
কারণ এনারা যদি মাছ ধরতে না যায় তাহলে কিন্তু মানুষ মাছ পাবে না। হ্যাঁ, তো রিকোয়েস্ট করবো আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করুন।
ভারত সরকার যেন একটু ইয়ে নেয়, যেন ওখানে বর্ডারের কাছে যেন একটা নেভি থাকে, বা ওরা বাংলাদেশ থেকে নেভি এসে ভারতের এসে ডুবিয়ে দিচ্ছে, মেরে দিচ্ছে, কেটে দিচ্ছে, এটা এটা যেন একটা পদক্ষেপ নেয়।
ভারতের সীমানা এসে ডুবিয়ে দিচ্ছে, এটাও কিন্তু একটা বাজে জিনিস না। এটা তাহলে কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে আমাদের ইন্ডিয়ান যে কোস্টগার্ড ছিল বা ইন্ডিয়ান নেভির লোক তারা কোথায় ছিল?
হয়তো ওই মুহূর্তে ছিল না, হয়তো এই জায়গায় ছিল, তারা ওই জায়গায় করছে, এরকম কিছু হচ্ছে না।
ওই মুহূর্তে ছিল না হয়তো, হ্যাঁ এটা হতে পারে ওই জায়গায় করছে।
তো এটা রিকোয়েস্ট করবো একটু বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই মানুষগুলো তারা মানে সুবিচার পায়। কারণ সবাই গরিব ঘরের সন্তান, মানে যারা মাছ ধরতে যায় দিনের পর দিন পরিবারের চিন্তা থাকে তাদের, যখন সমুদ্রের ভিতরে যায় তাদের ফিরে আসবে কি ফিরে আসবে না এই চিন্তা সবসময় তাদের পরিবারে কাজ করে।
একশো বার একশো
তো রিকোয়েস্ট করবো প্লিজ শেয়ার করুন ভিডিওটা বেশি করে।
কাছে থাকে।
ভারতের লোক নাকি ইলিশ খেতে পারে না, বাংলাদেশ থেকে ইলিশ না আসলে গিয়ে ভারতের লোক ইলিশ খেতে পারবে না, মানে এটার সত্যতা কতটা
এটা সম্পূর্ণটাই ভুল। মানে বাংলাদেশ থেকে অনেক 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 বেশি ইলিশ ভারতেই আছে এবং ভারতের ওই ধরছে এবং উৎপন্ন হচ্ছে, কিন্তু ওই বাংলাদেশের লোক বলে বেড়ায় যা বাংলার ইলিশ না হলে ভারতের লোক খেতে পাবে না।
তো হিসাবে আমাদের এসব মানে ডায়মন্ডের ইলিশ বলুন বা এইসব বন্দরে যেসব ইলিশ ওঠে, মোটামুটি কত বড় সাইজের ইলিশ দেখেছেন আপনি?
ডায়মন্ড, হাওড়া, শিয়ালদা কত জায়গায় তো ইলিশ আছে, দীঘা থেকে এখানে দু কেজি, আড়াই কেজি, তিন কেজি এবং পাঁচশো সাতশো তো অ্যাভেলেবেল।
তিন কেজি আছে অ্যাভেলেবেল। মোটামুটি দু কেজি ইলিশের দাম কত হতে পারে?
ওই
দু কেজি তিন কেজি আড়াইশো টাকা কিলো।
দু কেজি ইলিশের কত পনেরোশো টাকা, আঠারোশো টাকা কিলো হতে পারে,
আর বাংলাদেশের মানুষ দু কেজি ইলিশ খেতে গেলে তার পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার টাকা লাগবে।
মানে আমরা এত সস্তায় ইলিশ খাচ্ছি, তারপরে অনেকে পদ্মার ইলিশ না খেলে আমরা ইলিশ খেতে পারবো না, মানে বলে আনন্দ যেটা মানুষ পায়।
এটা একটা কথার কথা, যেটা বলে এসছে যে পদ্মার ইলিশটা, হ্যাঁ হ্যাঁ ওটা এটা, কিন্তু বাংলার থেকে ভারতে বহু অনেক বেশি ইলিশ, অনেক ইলিশ।
প্রচুর ইলিশ আছে।
সিজনের সময় কত ইলিশ, তবে এটা সিজনে সবসময় হয় না, এটা সিজনে।
আচ্ছা, এখন তো ধরুন সিজন নাই, এখন ইলিশটা মানে ধরতে বারণ নাই,
এখন এখন ইলিশটা কম, এবার অন্যান্য মাছ হচ্ছে
মানে এমন কি আছে সরকার থেকে বারণ করে দেয় ধরা যাবে না, এরকম নেই তাই তো?
না। বারণ মা বারণ হচ্ছে যেটা ছোট মাছ ধরা বারণ এবং ইয়ে করার জন্য বারণ, কিন্তু এখন কি ইলিশ নেই বলে আর ধরবে কোথা থেকে?
মানে জালে বাঁধলে যদি বাঁধে কপাল করে তখন তো পেয়ে যাবে, সেটা তো হয়ে যাবে।
হ্যাঁ সে তো অবশ্যই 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 হয়, এখনও হয় কম।
আচ্ছা, দিনে এখানে মানে কত ট্রলার আসে, কত ট্রলার মাছ ধরতে যায়,
ডেলি অন্তত এক দেড়শো ডলার তো এখানে পার ডে মাছ উঠালামা করছে, বরফ নিচে তেল নিচে মাছ মাছ তুলছে।
মাছ ওঠানামা করছে, মাছ তুলছে না, মানে এটা তো মানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মৎস্য বন্দর বলা হয় এটাকে।
মৎস্য বন্দর।
দেখাবো আপনাদের লরি এখানে দাঁড়িয়ে রয়েছে সব মাছ নেওয়ার জন্য। দেখুন সব লরি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই বন্দরে যেসব ট্রলার আসবে সেই সব ট্রলার থেকে মাছ এইসব লরিতে করে কিন্তু লোড করে তারা চলে যাবে দূর দূরান্তে, শিয়ালদা মার্কেট, ডায়মন্ড হারবার, যেটা উনি বললেন। দেখছেন কত বড় বন্দর, আর দেখে তো আন্দাজ করতে পারছেন যে কত ট্রলার। দেখুন দেখুন সব ট্রলারে করে মাছ এসছে, এইভাবে কিন্তু লরিতে লোড হচ্ছে। দেখেছেন সব লরিতে লোড হচ্ছে এভাবে মাছ। এমন কিন্তু সারাটা দিন যত সময় পর্যন্ত ট্রলার আসবে এভাবেই কিন্তু মাছ লোড হতেই থাকবে। দেখুন একের পর এক মানুষ আসছে মাছ মাথায় নিয়ে, তারা এইভাবে লোড করছে। দেখুন, দেখেই বুঝতে পারছেন বন্দরটা কতটা বড়। পিছনে দেখুন আরেকটি ট্রলার সমুদ্র থেকে মাছ ধরে ঢুকলো, বুঝেছেন? দেখুন ইনি লোড করছেন। দেখুন ওই দেখুন আরেকটি ট্রলার এসছে, কত মাছ, প্রচুর মাছ দেখা যাচ্ছে, প্রচুর মাছ।
বুঝেছেন, এই ট্রলারে কিন্তু মাছ লোড হচ্ছে। দেখুন সব মাছ লোড করে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এখান থেকে কি মাছ ডাইরেক্ট কিনতে পারে নাকি? এখান থেকে যদি কেউ মাছ কিনতে চায় ডাইরেক্ট কিনতে পারবে?
ডায়মন্ড যেতে হবে, ডায়মন্ড
এখান থেকে হবে না, আপনাদের তো মানে কন্ট্যাক্ট থাকে। আচ্ছা, ডায়মন্ডে চলে যাবে সব আপনাদের মাছ।
সব ডায়মন্ডে সব
হ্যাঁ, আচ্ছা, কী কী মাছ পেয়েছেন
এবারে ভালোবাসার খাতিরে এক এক কিলো খাবার মাছ,
সেটা দেওয়া যেতে পারে। আচ্ছা, কী কী মাছ পেয়েছেন? কী কী মাছ পেয়েছেন?
ভোলা ভেলা,
ভোলা, বড় কিছু মাছ পাননি? ভেটকি? ভেটকি ভেটকি নেই না? আর এই এগুলো কি চেলা মাছ, ছুরি মাছ? আচ্ছা, এইগুলো কি শোকাচ্ছে নাকি? ও আচ্ছা, দেখুন এই যে মাছ রয়েছে ছুরি মাছ, এগুলোই কিন্তু শোকানো হচ্ছে এখানে।
আমাদের ইন্ডিয়ার মানুষের সব মেরে দিচ্ছে বাংলাদেশ।
আর সেটা নিয়ে তো বলেছে, এটা নিয়ে আমরা ভিডিও করলাম কিছুদিন আগেই, ট্রলারে ধাক্কা মেরেছে bangladesh nevi. আচ্ছা, চারজনকে কি পাওয়া গেছে? যে চারজন এখনো নিখোঁজ ছিল, এখনো পাওয়া যায়নি? একজন তো মনে হয় মারা গেছে, তাই তো? দেখেছেন, এনাদের সবার মুখে একই কথা যে bangladesh nevi একটা ট্রলারকে ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে সেই ট্রলারটা গিয়ে ডুবিয়ে দিয়েছিল। দেখেন প্রচুর মাছ, দেখুন এখানে সব মাছ ধরে নিয়ে এসছে, দেখুন সব ভোলা মাছ, এখানে চিংড়ি মাছ রয়েছে, ওদিকে ভেটকিও পেয়েছে। ভেটকি নয়, পমফ্রেট মনে হচ্ছে, পমফ্রেট। দেখছেন কত ট্রলার আর কত মাছ ধরে নিয়ে এসছে এনারা। দেখুন কত চিংড়ি মাছ ধরে নিয়ে এসছে, দেখুন ছোট ছোট চিংড়ি। মানে মাছ ধরতে কি এখন যাবেন নাকি আজকে যাবেন?
এখন মাছ ধরে কালকে এসেছি আবার।
ও, মাছ ধরে কালকে এসছেন, দু দিন পরে যাবেন।
হ্যাঁ, আবার দু তিন দিন পরে যাবো।
এই যে ট্রলারটা রেডি করছে, দু তিন দিন পরে এনারা আবার মাছ ধরতে যাবে। সব জাল এখানে রেডি, যান্ত্রিক ত্রুটি থাকে সেগুলোকে মেরামত করবে, করে দু তিন দিনের মধ্যে আবার চলে যাবে এনারা মাছ ধরতে। এটাই কিন্তু মৎস্যজীবীদের জীবন। দেখুন সব এনারা সব মাছ ধরে ফিরেছে, দেখুন সব এই ক্যারেটগুলোতে সব মাছে ভরা, ধীরে ধীরে সব লোড হচ্ছে, চলে যাবে বিভিন্ন জায়গাতে। দেখলেন আর দেখুন এইভাবে কিন্তু যেতে হচ্ছে, ভিতরে কিন্তু নিচে জল, যদি কোনো রকম কিছু হয় জলের মধ্যে পড়বে। দেখুন সব পেয়েছে, এগুলোকে বলে কোকিলা মাছ, সব এই মাছ পেয়েছে, দেখেছেন? কোকিলা, কোকিলা। তো দেখেছেন এইভাবে কিন্তু কাঠের একটা ইয়ে করা রয়েছে, এর উপর দিয়ে যেতে হচ্ছে, রিস্কও আছে কিন্তু। আর যে মাছগুলো দেখলেন এই মাছগুলোর নাম হচ্ছে কোকিলা মাছ। এগুলো ছোটো ছোটোই হয়, খুব একটা বড় হয় না। আর এই মাছগুলো দিয়েই কিন্তু মাছের খাবার তৈরি হবে, মানে এগুলো চলে যাবে ফ্যাক্টরিতে, পুরো ডাস্ট করে ফেলে এগুলোকে ড্রাই করবে, ড্রাই করে পুরো ডাস্ট করে এগুলোকে মাছের খাবার তৈরি করবে। এবং এই মাছের থেকে কিন্তু একটি তেলও বার হয়, বা তেলটা কী কাজে লাগে সেটা আমি বলতে পারলাম না, কারণ এনারাও বলতে পারলাম না যে তেলটা কী কাজে লাগে, কিন্তু তেলও বার হয়। আর এই ডাস্ট যেটা, সেটা মাছের খাবার হিসেবে ব্যবহার হয়। আর দেখুন এই যে জাল মাছ ধরতে গিয়ে ছিঁড়ে গেছে, সেই জালগুলোকে এনারা ঠিক করছেন। দেখছেন কত ট্রলার, দেখতে দেখতে কিন্তু আরও ট্রলার চলে এসছে, প্রচুর ট্রলার। দেখুন এনারা মাছ ধরে আসলেন, দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ দেখা যাচ্ছে। এই মাছগুলোর নাম কিন্তু চাকলে মাছ। তো এক একটা মাছের ওজন প্রায় সাত কিলো আট কিলো। যে ট্রলারটি আসলো মাছ নিয়ে, সে মাছগুলো কিন্তু এখন লোড করা হচ্ছে। এভাবেই কিন্তু প্রতিনিয়ত মাছ লোড হয় আর চলে যায় সব ডায়মন্ড হারবার এবং বড় বড় যে আড়ত আছে সেই মাছের আড়তে। দেখছেন? আর এরা দেখছি বেশ বড় বড় মাছ পেয়েছে। আচ্ছা ওটা কি মাছ? ওটা কি মাছ? চাকলে। অনেক বড় বড় হয় নাকি এ মাছ? ওদিকে তো সব দেখছি ছোট ছোট মাছ, কিন্তু এখানে দেখলাম বেশ বড় মাছ পেয়েছে।
এটা এটা দনের মাছ, এটা কাঁটার মাছ।
কাটা মানে কাটা বেশি এ মাছে?
হ্যাঁ,
ও আচ্ছা, সামুদ্রিক মাছ তাই তো?
মানে বড়শির মাছ আর কি, ওটা জালের মাছ, এটা বড়শির মাছ।
ও বড়শিতে ধরেছে, বড়শিতে কি করে ধরলো?
হ্যাঁ, বড়শিতে আবার দাম মানে আধার গেঁথে ফেলানো হয়, ফেলানোর ফলে একটা একটা করে করে লেগে লেগে যাবে, আমরা টেনে টেনে আসি, ওর লাগলে আমরা ছাড়িয়ে প্যাক করে এখানে নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা, বড়শির মাছ এগুলো মানে তো অনেক গভীরে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
খাবার কি দেয়? মানে খাবার কি দেয় এর জন্য?
খাবার ছোট ছোট মাছ চারা কেটে
ছোটো মাছগুলো দেয় তাই তো? চারা ছোটো ছোটো মাছ কেটে দেয়।
ছেড়ে দেয়, চারা করে।
দেখলেন এই যে মাছ লোড হচ্ছে। আচ্ছা এই মাছটা এখন লোড হয়ে যাবে কোথায়? ডায়মন্ডে নাকি?
ডায়মন্ড।
এখানে কি সবই বেশিরভাগ ডায়মন্ডে যায়?
হ্যাঁ
ওখানে আড়তদারদের সাথে সব কন্ট্যাক্ট করা নাকি?
হ্যাঁ, কন্ট্যাক্ট করা আছে, কারোর মানে পয়সা নেওয়া আছে, কারোর নেওয়া নেই।
আচ্ছা আচ্ছা, তো দেখলেন সব চলে যাবে ডায়মন্ড হারবার। আর দেখুন সব মাছ এভাবে লোড করে আনছে, এনে এনারা লরি লোড করছে।
তো এই ভিডিওতে আপনাদের দেখালাম যে এশিয়ার এই দ্বিতীয় বৃহত্তম মৎস্য বন্দর এবং কত মাছ সেখানে প্রতিদিন আসে এবং কত ট্রলার চলে যায় সমুদ্রে মাছ ধরতে। এবং কিছুদিন আগে যে ঘটনাটা ঘটে যায়, bangladesh nevi ধাক্কা মারে একটি ট্রলারকে, তার জন্যে বহু মানুষ নিখোঁজ এবং মানুষ মারাও যায়। তো সেই ঘটনাও কিন্তু এনারা বললেন, এনাদের মুখ থেকে শোনালাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।